গাইস, আজকে চলে আসলাম হচ্ছে কক্সবাজার
হ্যাঁ, কক্সবাজার গেছেন ভালো কথা, তো সেখানে আমাদের তো সমুদ্র সৈকত দেখার কথা, কিন্তু পাহাড় দেখা যাচ্ছে কেন?
শুটিং করতে। একটা গানের শুট চলতেছে কক্সবাজার,
না, আগে শুনতাম যদি কক্সবাজার যে মানুষ সমুদ্র সৈকত দেখায়, কিন্তু এখন দেখি পাহাড় দেখা যাচ্ছে। আপনার পাহাড়টা সরান, আমরা তাড়াতাড়ি একটু সমুদ্র সৈকত দেখি।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
কক্স বাজার, যেখানে মানুষ আসলেই আইফোন পায়।
কক্সবাজার যাইলে যেন আইফোন পাওয়া যায় সেটা আপনারা বলছে কি এটা? আর সবাই যেন আইফোন নেবো সেটা তো বড় কথা নয়, কেউ অন্য কিছু তো চাইতে পারে। সবার শখ কি আইফোনের মধ্যে থাকে? কারো আর দামের জিনিসও তো চাওয়ার ইচ্ছে আছে।
সোনা কোথায় আসছে একটু পাবলিককে বলে দাও।
ওইটা তো জায়গায় থাকার কথা, সেটা বার হইলো কি করে?
পুদিনা।
তোকে দুইটার আমি বালা গালা হচ্ছে দিনে
আমার সাথে আমি যেহেতু সাকিব খানের তিন নাম্বার বউ হবো, আমি যদি সিনেমাতে নেমে যাই তাহলে হলিউড হলিউড সরি বলিউড থেকে ডাকাডাকি পড়ে যাবে যে এই মেয়েকে লাগবে এটা সেটা।
না। মডেল দেন হইতে চাস আগে মডেল বানান কর। সাকিব খানের তিন নম্বর স্তরে হয়ে নিজেকে মডেল দাবি করতে আবার নাকি মিম চক্রবর্তী তোর তুই আর বালা করতে পারবি, তাহলে মডেল দেন দাবি করতে চাস পারলে একটু মডেলটা বানান করে দেখা।
ইংরেজিতে মডেল বানান করতে পারবেন?
আমি তো টু পর্যন্ত পড়ালেখা করি। হ্যাঁ, আমার ফিগার অনেক ভালো, ইভেন
আপনার ফিগার তো সুন্দর, এটা তো দেখি নাই, একটু ফিগারটা দেখান। চাইছিলাম একটু ফিগার দেখতে, শুধু পাহাড় দেখায়। আমি এটা বুঝি না, প্রতিটা ভিডিওতে শুধু পাহাড় দেখায় কেন? ফিগার দেখতে চাইছিলাম, পাহাড় না। আর পাহাড় গুলো এত বড় বড় যে এসব পাহাড় হচ্ছে দাঁড়াইলে আমি নিশ্চিত আসমান ধরা যাইবে।
এই যে জনগণ, যারা বলেন বড় বড় মডেল কিউট কিউট নায়িকারা খালি কক্সবাজার আছে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স কেনার জন্য।
এই ভদ্রলোক চরিত্র অভদ্রটারে দেখছিলাম টিকটকের ম্যাজামকে দিয়ে মিউজিক ভিডিও বানায়, এখন আবার একে দিয়ে আর বানাইবে না কেন? এক তরকারি কয়েকদিন খেতে মনে চায়। আর আমার মনে হয় টিকটকের ম্যাজামিন থেকে ও একটু বেশি সার্ভিস দেয়।
সঠিক বলেছে।
আমি কিন্তু মিউজিক ভিডিওর কথা বলছিলাম
যত দূরেই যাও না পাখি, আমি তোমাকে নজরেই রাখি, আমি তোমাকে ছাড়বো না।
না, কোনটাকে চান, এটাকে না ওইটাকে, আগে সেটা বলে না।
যত দূরেই যাও।
ওনার একটা ভিডিও ভালো আছে কিনা আমি সেটা জানি না, সবগুলো ভিডিওর মধ্যে শুধু পাহাড়কে শুধু উঁচু থেকে নিচের দিকে নামায়, এমন একটা কোনো ভিডিও না যেটার মধ্যে অশ্লীলতা ছাড়া কিছুই না। আবার এ নাকি হতে চায় মডেল, মডেল ইংরেজি কি ওইটাও জান পারে না। না, পুরুষ নামের হিজলাটা যেভাবে বকে দিয়ে ব্যবসা করে তার খাইতেছে, আমার মনে হয় এটা না করে শাহবাগ মরে যায় তুই ভিক্ষা করে খা, আরো কয় টাকা বেশি পাবি, সুখে থাকবি। তারপরও বউ ব্যবসা করে আর খাইস না ভাই, তো যেটা আছে ওইগুলো মানুষ কার দেখাচ্ছে।
इन दूरियों ने नजदीकियों से
তো সবগুলো কথা বাদ দিলে একটা কথাই ধরা যায়, আমার মনে হয় মেয়েটার ব্রেনের সমস্যা আছে, আমি শিওর ওর মাথায় সমস্যা আছে। ওকে পাগলা গারদ কিংবা পাবনায় না নিয়ে এইভাবে ইন্টারভিউ দেওয়াচ্ছে আর ভিউজ কামাচ্ছে।
सौदा कोई कर लिया हो झुके निगाहों।
যা করনি আর বেশি কথা বাড়ালাম না, পতিতালয়ের মাইয়ার হলে যদি কথা কই তাহলে পুরো দিনও শেষ হইব না।